এই একটা পিলি খালি কোলেস্ট্রল পড়ছে, ঠিক আছে, সব খালটা খালটা ব্যাপারই। এই একটা পিলি মনে করেন বাজারের মধ্যে কোলেস্ট্রল পড়ছে।
আজ ২৩শে এপ্রিল ২০২৫ রোজ বুধবার কিচক আলুর হাট ও বাজার দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন। ভাই, আলু কত করে?
আলু আজ 380 ভাই, 380, 350।
কত? এই ৩ মিল দাম কম কে এত?
দাম কম মানে আলু ওরা বসে এবার।
দাম কম হওয়ার কারণ?
হ্যাঁ, কারণ মানে ইয়া নাই, পাটি নাই।
দাম কম হওয়ার কারণ আজকে পাঠি আসেনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বা।
আজকের বাজার কত?
আজকের বাজার 400 বা 400, 400, 350।
400।
লাস্টে 350 কিনছে বাবা।
প্রথম বাজার 400 গেছে না?
প্রথম বাজার 400 গেছে। মানুষ মরে যাবি বাপু, মানুষ মরে যাবি, দুনিয়া তার এত খাটাস নে।
চাচা, আজকে বাজার কত বা? আজকের দাম কত?
360 হলো 400 হাইস্ট হলো। আগে প্রথম ছিল 400, তারপরে 80, তারপর হলো 60, তারপর 70, তারপর 50, 300।
300। বাজার এত কমতেছে কিসের জন্য?
আমদানি বেশি, কেনার লোক নাই, পাটি নাই।
আমদানি বেশি, কেনার লোক নেই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় বড় পিল, কিন্তু তারপরেও কেনার লোক নেই। আমদানি খুবই বেশি, আমদানির কারণে আলুর দাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকের বাজার কত ভাই?
আজকে আলু বাজার গেছে পয়লা 400 ভাই, তারপরে 380,
তারপরে এখন বর্তমান
তারপরে 350 ভাই।
এই বাজার না
এই বাজার চলছে ভাই, আজকে বাজার ভালোই তো গেছে ভাই।
ভালোই গেছে।
দাম তো ঘুরবে, দাম তো ঘুরবে দিতে ভাই আমাদের আলু বেঁচে ভাই।
আলু দিন দিন আসলে খারাপ দিকে মন নিচ্ছে আলুর বাজার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকের বাজার কত?
আজকে আলু 350 টাকা ভাই, 350 থেকে 380 টাকা।
380 টাকা। আজকে কি বার?
আজকে হলো বুধবার,
বুধবার। আজকে হাটের দিন।
আজকে হাটে
3 মিল আলুর দাম কত করলেন?
380 টাকা, 350।
380 টাকা। সাপ্লাই
সাপ্লাই মনে হয় 500, 550।
আর বীজ আলু?
বীজ আলু ওই একই দামে, 350, 360, 70।
আজকে ২৩শে এপ্রিল রোজ বুধবার কিচক আলুর হাটের অবস্থা।
দাম অনেক কম। দাম এত কম হওয়ার কারণ?
আমদানি বেশি, কিনার নাই, ক্রেতা কম।
আজকে ব্যবসায়ী কম। তাহলে তো ব্যবসায়ী না তাহলে তাহলে দাম কমতে পারে না।
এই একটা পিলি খালি কোলেস্ট্রল পড়ছে, ঠিক আছে, সব খালতে খালতে ব্যাপারই। এই একটা পিলি মনে করেন বাজারের মধ্যে কোলেস্ট্রল।